সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিরোধপূর্ণ ডোকলাম ইস্যু নিয়ে ভারতের ওপর চাপ বাড়াতে চীনের সরকারি সংবাদ মাধ্যমের পর এবার দেশটির পিপলস লিবারেশন আর্মির এক সমবিশারদ জম্মু ও কাশ্মীরে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তার বক্তব্য, ডোকলাম এলাকায় ভারতের অনধিকার প্রবেশ জম্মু ও কাশ্মীরের তৃতীয় পক্ষের হস্তক্ষেপের পূর্ব নজির গড়ে তুলতে পারে। ডোকলাম নিয়ে চলতি অচলাবস্থার মধ্যে এর আগে চীনের সরকারি সংবাদ মাধ্যমেও একই ধরনের যুক্তি তুলে ধরা হয়েছিল। এবার একই হুমকি এলো পিএলএ এর নেভি ক্যাপ্টেন ঝ্যাং ইয়ের কাছ থেকে। ইয়ে পিএলএ এর নেভাল রিসার্চ ইনস্টিটিউটের ফেলো এবং গুরুত্বপূর্ণ সমর বিশারদ। ইয়ে এমন সময় এই মন্তব্য করেন যখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ব্রিক্স সম্মেলন উপলক্ষে বেইজিং সফর করছেন। আজ সকালে ব্রিক্সভুক্ত দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক এবং পরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও দেখা করবেন। গতকাল মুখোমুখি বৈঠক করেছেন চীনের প্রতিনিধি ইয়াং জেচির সঙ্গে। ইয়ে বলেন, চীন ভুটান সীমান্ত বিতর্কে তৃতীয় পক্ষ হিসেবে ভারতীয় সামরিক বাহিনী কি চীনের রাস্তা তৈরির কাজ আটকাতে ভারত ও চীনের প্রতিষ্ঠিত সীমান্ত পেরিয়ে অনধিকার প্রবেশের অধিকার রয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভারতের যুক্তি ক্ষেত্রে এটা খুবই বিপজ্জনক। তাহলে তো পাকিস্তানের অনুরোধে তৃতীয় কোনো দেশের বাহিনী কাশ্মীর সহ ভারত ও পাকিস্তানের বিতর্কিত এলাকায় ঢুকতে পারে। গ্লোবাল টাইমসকে ইয়ে এই কথা বলেন। ইয়ের আরও দাবি, ভুটানের বিবৃতিতেও ভারতের কাছ থেকে সাহায্য চাওয়া বা ভারতের সঙ্গে পরামর্শ করার কোনো উল্লেখ নেই। তিনি আরও দাবি করেন, চীন ও ভুটানের মধ্যে সীমান্ত নিয়ে চব্বিশ দফা আলোচনায় সহমতে পৌঁছানো গেছে, তবে চূড়ান্ত সীমা নির্ধারণের কাজ সম্পন্ন হয়নি। তিনি অভিযোগ করেন, এই আলোচনার প্রক্রিয়া ভেস্তে দিয়েছে নয়াদিল্লি।